নমস্কার। রাজ্য কর্মীদের উৎসব bonus ঘোষণা শীঘ্রই, এবার এক অর্থবর্ষে দুবার বরাদ্দ। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। এ মাসের শেষ দিনটিতে ঈদ উল ফিতর উৎসব পালিত হবে বলে আপাতত ঠিক আছে। ফলে সরকারি কর্মী ও অবসরপ্রাপ্ত পেনশন প্রাপকদের দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের bonus অথবা অগ্রিম দেওয়ার সংক্রান্ত বিজ্ঞপ্তি খুব শীঘ্রই জারি হবে বলে প্রশাসনিক মহল আশা করছে। ইতিমধ্যে অর্থ দপ্তর বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিয়েছে, কর্মীদের আর্থিক প্রাপ্য সংক্রান্ত বিলগুলি আঠেরোই মার্চের মধ্যে পেশ করতে হবে। ইতিমধ্যেই কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে মুসলিম ধর্মাবলম্বী শিক্ষক এবং অন্যান্যদের bonus দেওয়ার প্রক্রিয়া শুরু করার জন্য বিজ্ঞপ্তি জারি করেছে কারিগরি শিক্ষা ডিরেক্টরেট। প্রশাসনিক মহল সূত্রে বলা হচ্ছে, একত্রিশে মার্চ ঈদের আগে মুসলিম সরকারি কর্মীদের উৎসব bonus বা অগ্রিম টাকা দেওয়া হলে চলতি আর্থিক বছরের মধ্যে দু দফায় এই খাতে টাকা বরাদ্দ করতে হবে সরকারকে। এর আগে এই ধরনের পরিস্থিতি আগে কবে হয়েছে তা মনে করতে পারছেন না প্রবীণ সরকারি আধিকারিক এবং কর্মীরা। গত বছর বা দু হাজার চব্বিশ সালে ঈদ এপ্রিল মাসে পালিত হয়েছিল। তার আগেই মুসলিম ধর্মাবলম্বীরা উৎসব bonus ও অগ্রিমের টাকা পেয়েছিলেন। উৎসব bonus এবং অগ্রিম দেওয়ার বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছিল দু হাজার চব্বিশের সাতই মার্চ তারিখে। সরকারি কর্মী এবং অবসরপ্রাপ্ত উৎসব bonus বা অগ্রিম টাকা দেওয়ার বিজ্ঞপ্তিতে পরিষ্কার বলে দেওয়া থাকে, ঈদ উল ফিতরের আগে মুসলিম ধর্মাবলম্বীরা এই খাতে টাকা পেয়ে যাবেন, অন্যদের তা দেওয়া হয় পুজোর আগে। যেহেতু প্রতি বছর পুজোর আগে ঈদ পড়ে, তাই সেই অনুযায়ী বিজ্ঞপ্তি জারি করে দেয় অর্থ দপ্তর। Bonus বা অগ্রিম হিসেবে সরকারি কর্মী এবং অবসরপ্রাপ্ত পেনশন প্রাপকরা কত টাকা পাবেন সেটা বিজ্ঞপ্তিতে বলা থাকে। প্রতি বছর সরকারি কর্মী এবং অবসরপ্রাপ্তদের প্রাপ্তি কিছুটা বাড়ে। গত বছর সরকারি কর্মীদের উৎসব bonus দেওয়া হয়েছিল ছ হাজার টাকা। সরকারি কর্মীরা বছরে এগারো মাস ধরে মাসিক বেতন পান। মাসের শেষে অবসরপ্রাপ্তদের পেনশনের ক্ষেত্রেও একই নিয়ম চলে। একমাত্র মার্চ মাসের বেতন এবং পেনশন দেওয়া হয় এপ্রিলের গোড়ায়। নতুন আর্থিক বছরের বরাদ্দ থেকে মার্চ মাসের বেতন পেনশন দেওয়ার ব্যবস্থা দীর্ঘদিন ধরে চলে আসছে, এবারেও তাই থাকছে বলে অর্থ দপ্তর বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে যে রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী যারা রয়েছে তাদের উৎসবের bonus কিন্তু শীঘ্রই দেওয়া হবে এবং এই ঘোষণা কিন্তু করে দেওয়া হয়েছে কারিগরি শিক্ষা দপ্তরের থেকে। যারা ভোকেশনাল টিচার যারা রয়েছেন মুসলিম ধর্মাবলম্বীরা, তারা কিন্তু এই ঈদের আগেই কিন্তু তাদের bonus টা পাবে এবং সেই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তিতে বলে দেওয়া হয়েছে আঠেরোই মার্চের মধ্যে তাদের রিকুইজিশন পাঠাতে হবে। এবং অন্যান্য হাই স্কুল বা প্রাথমিক বিদ্যালয় যেগুলি আছে সেই সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য কিন্তু জারি করা হয়েছে বিজ্ঞপ্তি এবং তাদের রিকুইজিশন কবে পাঠাতে হবে সেই বিজ্ঞপ্তিতেও কিন্তু বলে দেওয়া হয়েছে। তো যাই হোক, রাজ্য সরকারি কর্মচারীদের উৎসব bonus এই শীঘ্রই ঘোষণা হতে চলেছে। এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।